আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সম্মানীয় শিক্ষার্থীবৃন্দ, শুরু করছি আজকের ভিডিও। সহজভাবে কোরআন পড়া শিখুন ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগতম। এই কোর্সটি মোট তিরিশটি পর্ব দিয়ে সাজানো হয়েছে। আমি আশা করি প্রথম পর্ব থেকে শেষ পর্ব পর্যন্ত আপনি যদি আয়ত্ত করতে পারেন, মুখস্থ করতে পারেন, কণ্ঠস্থ করতে পারেন, তাহলে আপনি সহি শুদ্ধ করে কোরআনুল কারীম পাঠ করতে পারবেন, পড়তে পারবেন ইনশাআল্লাহ। অতএব আমরা যে পর্বগুলো আপলোড দিয়েছি আমাদের এই চ্যানেলে, সেগুলো পেতে এবং পরবর্তীতে যে পর্বগুলো আপলোড করা হবে সেগুলো পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। আরেকটি কথা, এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে বিশ্ববাসীকে কোরআনুল কারীম প্রচার প্রসার জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। চলুন আজকের পাঠ আমরা শুরু করি। শুরুতে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করে আজকের দ্বিতীয় পর্ব শুরু করব ইনশাআল্লাহ। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আমি আবার বলছি, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি। আপনারা আমার সাথে বলুন, এই অক্ষরটি আপনারা কি দেখতে পাচ্ছেন? নিঃসন্দেহে এটা সম্পূর্ণরূপে বা। আমরা প্রথম পর্বে পড়েছিলাম বা হরফ। দেখুন তো, নিচে এক ফোঁটা, নিচে এক নোক্তা, সেটা হলো বা। এবার দেখেন ভাঙ্গা বা, একটি দাগ দেওয়া আছে সুন্দর করে, এর নিচেই এক নোক্তা। এরপরে দেখুন এভাবেও আসবে, কোরআনুল কারিমে এইভাবেও আসে। তাহলে আমরা এইভাবে বা চিনব। এই দেখুন পেটের মাঝখানে এক নোক্তা, তাহলে বা বা বা। এরপরে সোয়াদ, আমরা প্রথম পর্বে এই সোয়াদ সম্পূর্ণরূপে দেখেছিলাম এবং শিখেছিলাম সোয়াদ।
এবার দেখুন কাটা সোয়াদ, অর্ধেক সোয়াদ কিভাবে কোরআনুল কারিমের ভিতরে আসে, এইভাবে ভাঙ্গা সোয়াদ কোরআনুল কারিমের ভিতরে আসে সোয়াদ। এরপরে যখন জোড়া লাগানো থাকে, একসাথে থাকে, তখন এইভাবে থাকে। সোয়াদের এই এক দাগ এবং নিচের দাগ এইভাবে চিনে নিতে হয়, এটা সোয়াদ। আমার সাথে বলুন সোয়াদ, সোয়াদ, সোয়াদ। এরপরে দেখুন তা, সম্পূর্ণতা, পূর্ণতা, যার পেটের ভিতরে দুই নুক্তা রয়েছে। এই যে দুই নুক্তা, পেটের ভিতরে দুই নুক্তা আর বার নিচে এক নুক্তা, এই যে দুই নুক্তা পেটের ভিতরে, এটা হলো তা। দেখুন এবার ভাঙ্গা তা, উপরে দুই নুক্তা, একটি দাগ রয়েছে, এই বার মতো একই রকম, নিচে এক ফোঁটা এক নোক্তা, সেটা হলো বা, উপরে দুই নুক্তা, সেটা হলো তা। এবার দেখুন কোরআনুল কারিমের ভিতরে এইভাবে জোড়া লাগানো আসে, উপরে যদি দুই নোক্তা থাকে তাহলে সেটা হলো তা। আমার সাথে পড়ুন তা, তা, তা। এরপরে দেখুন দুয়াদ, সম্পূর্ণ এই দোয়াদ আমরা দেখেছি এর আগে। এই যে দোয়াদ, দোয়াদ, এই দেখুন এবার ভাঙ্গা দোয়াদ, অর্ধেক দোয়াদ, দোয়াদ। এবার জোড়া লাগানো দোয়াদ। দেখেন কোরআনুল কারিমে এই সোয়াদের মতোই একেবারে শুধু ফোঁটা দিয়ে পার্থক্য, নোক্তাতে পার্থক্য সোয়াদ এবং দোয়াদে। সোয়াদে কোনো নোক্তা নাই, দোয়াদে এক নোক্তা উপরে, এবং সোয়াদ এবং দোয়াদ একই রকম, কিন্তু ফোঁটার কারণে, নোক্তার কারণে পার্থক্য করা যায় বা আলাদা হয়ে গেছে। এরপরে দেখুন সা, এই পেটের ভিতরে দুই নোক্তা পড়েছি, সেটা হলো তা। এবার দেখুন পেটের ভিতরে তিন নোক্তা, সেটা হলো সা। এই জিহ্বা বের করে উপরের দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে সা, সা। এই দেখুন পূর্ণ সা, যার পেটের তিন নোক্তা রয়েছে। এবার দেখুন ভাঙ্গা সা, একটি দাগ দিয়ে তিনটি নোক্তা উপরে আসে, এই তিন নোক্তা থাকা মানেই সেটা হলো সা। এরপরে দেখুন জোড়া লাগানো যখন থাকবে তখন এক দাঁত দেখেই আমরা চিনে নিব এটা সা, উপরে তিন ফোঁটা থাকবে। শিনের কিন্তু তিন দাস, এখানে তিনটি দাগ থাকবে শিনের, শিনের এইভাবে তিনটি দাগ থাকবে এবং উপরে তিন ফোঁটা, তিন নোক্তা, সেটা হবে শিন। কিন্তু একটি দাগ, একটি মাত্র দাঁত, উপরে তিন ফোঁটা বা নোক্তা, সেটা হলো সা। আমি আবার বলছি সা, সা, সা।
এরপরে দেখুন আইন, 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 আইন। কত সুন্দর জোড়া লাগানো আইন কিভাবে থাকবে দেখুন, জোড়া লাগানো যে আইন সেটা কিভাবে থাকবে এবং ভাঙ্গা আইন কিভাবে থাকবে হামজার মতো, কিন্তু এটা হামজা থেকে আলাদা। এটা আপনারা একটু পার্থক্য করা দেখুন, হামজা থেকে আলাদা আইন। এরপরে আসুন নুন। দেখুন পেটের মাঝখানে এক ফোঁটা বা নোক্তা, এই যে পেটের মধ্যে এক নোক্তা, এটা হলো নুন। দাগের উপরে এই যে একটি দাগ, এর দাগের উপরে এক নোক্তা নুন। এই দেখুন জোড়া লাগানো অবস্থায় কেমন থাকবে, একটি মাত্র দাগ, সেই দাগের উপরে এক ফোঁটা বা নোক্তা, সেটা হলো নুন। এরপরে দেখুন গইন, গইন, আইন আর গইন, এর পার্থক্যটা কি? এক ফোঁটা। উপরে যদি ফোঁটা থাকে তাহলে গইন হবে, আর যদি ফোঁটা না থাকে তাহলে আইন হবে। দেখুন গইন। এরপরে দেখুন এই যে ভাঙ্গা, ভাঙ্গা আইন, এটা ফোঁটা নাই, আর ভাঙ্গা গইন, পার্থক্য হলো এক ফোঁটা বা নোক্তা গইনের উপরে আছে, তখনই আমরা বলবো এটাকে গইন। এরপরে দেখুন ইয়া, ইয়া, এর নিচেই দুই ফোঁটা, এক ফোঁটা যদি থাকতো তাহলে বা বলতাম, কিন্তু এই দাগের নিচেই দুই ফোঁটা বা দুই নোক্তা, তখন আমরা এটাকে ইয়া বলবো। এই দেখুন এক দাঁত, একটি মাত্র দাগ, তার নিচেই দেখুন দুই ফোঁটা বা দুই নোক্তা, ইয়া, ইয়া, ইয়া। এরপরে ফা, দেখুন নুনের মতোই কিন্তু নুন থেকে আলাদা। এই নুন আর ফা পার্থক্য দেখুন এক ফোঁটা। ফার এখানে গোল হবে, ফার প্রথমেই গোল দিয়ে শুরু, নুনের কিন্তু গোল নাই। পার্থক্য করা দেখুন, নুনের কিন্তু গোল, ফারও গোল, কিন্তু প্রথমে ফার একটি ত্রিভুজ আকৃতি গোল থাকবে। এই যে ত্রিভুজ আকৃতি গোল, ফা, ফা, ফা। দেখুন জোড়া লাগানো যখন থাকবে তখন সেটা কেমন ফা। এরপরে দেখুন জিম, মাঝখানে এক ফোঁটা, জিম মাঝখানে এক ফোঁটা, এবং হার কোনো ফোঁটা নাই, এবং খর এক ফোঁটা উপরে। এই তিনটি অক্ষর আমাদের পার্থক্য করা শিখতে হবে। জিম, হা, খ, উপরে এক ফোঁটা, হা কোনো ফোঁটা নাই, জিমের মাঝখানে এক ফোঁটা। জিম জিম, দেখুন একই রকম দাগ, কিন্তু নিচে এক ফোঁটা। এই ফোঁটা দেখে আমরা এটাকে চিনে নিব জিম। হার কোনো ফোঁটা নাই, ভাঙ্গা অক্ষর কি আর জোড়া লাগানো অক্ষর কি, কোনো ফোঁটা নাই বা নোক্তা নাই। খর উপরে এক ফোঁটা, খ খ খ, কত সুন্দর। এরপরে দেখুন এখানে কফ, ফা আর কফ একই রকম, কিন্তু উপরে দুই ফোঁটা যখন তখন কফ, আর এক ফোঁটা যখন তখন ফা। কফ কফ কফ, জোড়া লাগানো যখন তখন দেখুন কফ। এরপরে কাফ কাফ কাফ, যখন জোড়া লাগানো থাকবে তখন কাফ এইভাবে থাকবে, যখন ভাঙ্গা থাকবে তখন কাফ এইভাবে থাকবে। দেখুন খুব সুন্দর করে পার্থক্য করা শিখুন, তাহলে কোরআনুল কারীম পড়তে যে আর ভুল হবে না। এরপরে দেখুন লাম, লাম, এই যে একটি দাগ থাকবে আলিফের মতো, কিন্তু লামের একটু বের করা থাকবে, এই লামের ডান দিকে একটু বের করা থাকবে, তখনই বুঝে নিব আলিফের মতোই কিন্তু ডান দিকে বের করা এটা লাম। এরপরে দেখুন এই যে ডান দিকে বের করা লাম, লাম, লাম। সিনের কথা বলছিলাম, সিন দেখুন এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত, এই যে সিন, এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত, এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত। সিনেরও তিন দাঁত, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, কিন্তু তিন ফোঁটা আছে, তিন নোক্তা আছে, সিনের কোনো নোক্তা নাই। তাহলে তিন দাঁত, সিন সিন সিন, শিন শিন শিন। এরপরে দেখুন মিম মিম মিম, জোড়া লাগানো যখন তখন নিচেই এরকম গোল থাকবে এবং মাঝখানে ফাঁকা থাকবে, সেটা হলো গোল যখনই থাকবে এবং ডান দিকে টানা থাকবে তখনই আমরা বুঝে নিব এটা মিম। এরপরে দেখুন হা, এই বড় হা আর ছোট হা, ছোট হা হলো এটা, ছোট হা হা হা, আর এটা কিন্তু বড় হা হা। দেখুন যখন ভাঙ্গা হা হয় তখন এইভাবে একটি দাগের সাথে লাগানো থাকে হা হা। যখন জোড়া লাগানো থাকে, জোড়া লাগানো অক্ষর, তখন হা কিন্তু এইভাবেই থাকে হা হা হা।
সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আপনাদের কাছে আবার অনুরোধ করছি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে বিশ্ববাসীকে জানার সুযোগ করে দিন। আপনার একটি কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারবো, উৎসাহ পাবো, আর কেমন সহজ করে পড়ালে দেখালে আপনি কোরআনুল কারীম জানতে পারবেন, পড়তে পারবেন। আমাদের এই ভিডিও করার একটি উদ্দেশ্য বা লক্ষ্য, যদি আপনি কোরআনুল কারীম পড়তে পারেন তখনই আমাদের জীবনের সার্থকতা, এই ভিডিও করার সার্থকতা। আল্লাহ তাআলা তুমি আমাদের সবাইকে সোয়াবে পরিণত করো, আমাদের আমল নামায় এই শিক্ষার সময়টুকু সোয়াব দিয়ে পরিপূর্ণ করে দিন। এত সময় যারাই আমাদের এই ভিডিও দেখলেন, আপনাদের ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেখা হচ্ছে তৃতীয় পৃষ্ঠা তিন নাম্বার পর্বে ইনশাআল্লাহ।